১০ বছর আগে যদি আপনার ফোনে যতগুলো কন্ট্যাক্টস নাম্বার আপনি সেভ করেছেন, সব নাম্বারগুলো মনে করেন আপনি ডিলিট করে দিয়েছেন, সেই নাম্বারগুলো কিন্তু আপনি সহজে আবার খুঁজে বের করতে পারবেন। আপনি যদি ফেসবুক ব্যবহার করে থাকেন তাহলে সব নাম্বারগুলো আপনি ফেসবুকের ভিতরে খুঁজে পাবেন। সেই অসাধারণ কাজটা কীভাবে করতে হয়, কীভাবে নাম্বার খুঁজে বের করতে হয় সেটা আমি দেখেছি। আইডিকে ফলো রাখুন। যদি আপনার কাছে একটু উপকারী মনে করেন অবশ্যই আপনার ফেসবুক টাইম শেয়ার করে রাখবেন। শুরুতেই আপনারা ফেসবুক লাইটে জাস্ট আপনাদের ফেসবুক আইডিকে লগ ইন করে ওপেন করবেন। ওপেন হওয়ার পর উপরে না থ্রি লাইন দেখতে পাচ্ছেন, জাস্ট এই থ্রি লাইন ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এই যে নিচের দিকে যাবেন, যাওয়ার পর দেখতে পাচ্ছেন সেটিংস লেখা আছে, এই সেটিংসের উপর ট্যাপ দিয়ে দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখেন অনেকগুলো অপশন, একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পর দেখতে পাচ্ছেন একটা অপশন দেখেন আপলোড কন্ট্যাক্টস, জাস্ট এখানে আপনার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে নিচে দিকে একটু খেয়াল করে দেখতে পারেন, দেখেন আপনার উপরে যতগুলো নাম্বার আপনি সেভ করেছেন, যে নাম সেভ করেছেন সবগুলো নাম্বার কিন্তু বা এখানে রয়েছে। দেখেন হাজার হাজার নাম্বার। এখন নাম্বার যদি আপনি দেখতে চান জাস্ট সেই নাম্বার উপরে একবার ক্লিক করবেন, এরপর উপরে থেকে নাম্বারটা কিন্তু শো করছে। এভাবে আপনি চাইলে আপনি নাম্বারটা আবার পুনরায় সেভ করতে পারবেন।